আসসালামু আলাইকুম, আমি Kaniz Akser, সবাইকে welcome জানাচ্ছি আমার আরেকটা র ব্লগ দেখার জন্য। সেদিন ছিল সানডে উইকেন্ড, আবারও আমাদেরকে সুমন ভাইয়া তার বাসায় বারবিকিউর জন্য ডেকেছিল। আমরাও বারবিকিউটা অনেক মিস করতেছিলাম। প্রত্যেক বছর সামার আসলে আমি আমার বাসায় আট থেকে দশ বার বারবিকিউ করতাম। তো লাস্ট ইয়ারও একবারই শুধু বারবিকিউ করা হয়েছে সামারের শুরু শুরুতে, তারপরে তো আমার বাসা নিয়ে প্রবলেম শুরু হয়, আর বারবিকিউ করা হয়নি। আর এই নতুন শহরে আসার পর এখনও এই শহরে এসে আমি বারবিকিউর চুলাই কিনিনি, তো বারবিকিউ কিভাবে করব। তো সুমন ভাইয়া যেহেতু বারবিকিউর জন্য ওনার বাসায় ডেকেছিল, তো আমরা ওইখানে গিয়েছিলাম বারবিকিউ খাওয়ার জন্য। লাকড়ির চুলায় কুরবানি ঈদের লাইমের মাংস রান্না করা হচ্ছে, আরেক পাশে বারবিকিউ করছে। তো এটা একটা অন্যরকম সৌন্দর্য। আমি আমার আগের যে শহর লুটনকে অনেক মিস করতেছিলাম। লুটনে আমরা প্রায়ই এরকম করতাম সবাই মিলে, বিশেষ করে মহিলারা। আমরা লিজা ভাবির বাসায় এরকম করে আয়োজন করতাম, রান্না করতাম গার্ডেনে, তারপরে একসাথে সবাই খাওয়া দাওয়া করতাম, বারবিকিউ করা হতো, এটা সবাই মিলে গ্রুপে বিভিন্ন পার্কে করতো।
নাইস স্মেল না, অনেক সুন্দর স্মেল।
ভাইয়ার বাসায় যাওয়ার পর আরও ওই আরও তিনটা ফ্যামিলির সাথে পরিচিত হলাম। ওরা হচ্ছে দুই ফ্যামিলি হচ্ছে বার্মা থেকে ইন্ডিয়ার, আরেক ফ্যামিলি হচ্ছে পাকিস্তান থেকে। ওনারা অনেক ভালো, ফ্রেন্ডলি, অনেক মিশুক। যারা বার্মায় ছিল তারা নাকি আবার দুবাই সেটেল, দুবাই থেকে তারা নিউ ক্যাসেলে ইংল্যান্ডে মুভ হয়েছে। তো ওই ভাইয়াটা বলতেছে আকসারকে, ভাই আসতেন আপনিও এখানে রান্না করেন। এই ভাইয়া আবার বাংলা বলতে পারে বেশ ভালো, আপনিও ল্যামের মাংসটা রান্না করেন। তো আকসার আবার সেখানে একটু নাড়া দিল।
ল্যামের মাংস রান্না করেছিল তারাই, তবে আকসার একটু পরে পরে নাড়া দিয়েছে এই আর কি। আকসারও সেখানে অনেক এনজয় করেছে। তো আমি ওইখান থেকে বাসার ভিতরে আসি। বাসার ভিতরে এসে দেখি সব ড্রাই ফ্রুট এখানে ওনারা টেবিলে সার্ভ করেছে, মিষ্টি, কাঁঠাল, তরমুজ যা যা আছে সব কিছু সার্ভ করেছে। কাবাব দিয়ে বার্গার খাওয়া হয়েছে, ল্যামচাপ আর শিক করা হয়েছিল, সেগুলো আমরা খেয়েছি। খাওয়া দাওয়া করে আমরা বাসায় চলে আসার জন্য রেডি হয়ে গেলাম। যেহেতু আসফি আসফির আবার একটা মিটিং ছিল ওর ফ্রেন্ডদের সাথে, যেহেতু আসফি হলিডেতে যাবে তাই আমরাও বাসায় তাড়াতাড়ি করে চলে আসছিলাম। তো বাসায় এখন আসার সময় সুমন ভাইয়া আবার ওই যে ল্যামের মাংস যে বাগানে রান্না করা হয়েছিল সেটা তো রুটি দিয়ে খাওয়া হবে, সেটা আমরা খেয়ে আসিনি, তার জন্য উনি আবার বক্সে করে দিয়ে দিয়েছে আকসারকে। আর এই যে আমি যেটা গ্লাসে করে খাচ্ছি এটা হচ্ছে অ্যারাবিয়ান একটা চা, এটার নাম হচ্ছে গাওয়া, আমি যদি ভুল না করি। এটা দিয়ে দিয়েছিল। এটার টেস্ট একদমই তিতা, বাট কফির ফ্লেভার। আমি যেহেতু কফি লাভার না, আমার কাছে তেমন বেশি একটা ভালো লাগেনি, তবে আকসার এবং আসপির খুবই ভালো লেগেছে। তো এখন আমরা বাসায় চলে আসছি। আর ওই যে যাওয়ার সময় ভাবির জন্য একটা অর্কিড নিয়েছিলাম, আর আমার জন্য আরেকটা অর্কিড কিনেছিলাম, আর আমাদের বাসার কিছু কেনাকাটা করেছিলাম। সব কিছু এখন গাড়ি থেকে আকসার এবং আসপি নামিয়ে বাসার ভিতরে নিয়ে যাচ্ছে। আর বাসায় ঢুকে দেখি রিমঝিম এই রোদের মধ্যে এখনও বাগানে, যেহেতু তাকে বাগানে রেখে গিয়েছিলাম, সে একটু রাগ হয়ে আছে যে আমাকে মাম্মাম আঙ্কেল ভাইয়া ওরা কোথায় চলে গিয়েছে। তো এসেই আকসার এবং আমি আমরা দুইজনই বাগানে চলে যাই যে রিমঝিম কি করছে দেখি। গিয়ে দেখি সুনসুনি মা আমার রাগ করে গাল ফুলিয়ে বাগানে বসে আছে।
যে আমরা বেড়া করে আসছি, মাম্মা বাগানে ছিল, আমার মাম্মা বাগানে ছিল।
মালিশ করে দে। গুদু গুদু
এংরি হয়েছে মাম্মাটা, এংরি হয়েছে আমার মাম্মাটা।
না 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 না।
উলে বাবা, মাম্মামকে দেখে ফেলছে। থাক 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 থাক, মাম্মামকে দেখছে এই জন্য রাগ হয়েছে।
মামা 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 না মামা মামা না মামা না
মাম্মা না, মাম্মা না, আঙ্কেল বলছে না, মাম্মা না, রিকামস মাম্মা বলছে না।
মামা না
দেখি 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 দেখি, আঙ্কেল নেনে বলে বলে রাগ করে ফেলছে বাবা, তা রাগ করে ফেলছে।
মামা না
মাগু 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 রেগে আসছে।
মামা না মামা না।
আমরা বাহিরে ছিলাম, বেড়াতে গেছিলাম, এসে দেখি সে বাগানে রাগ করে বসে আছে। শুনশুনিতা আমার, সে তার মাম্মামের সাথে রাগ করে এসে, সে তার মাম্মামের সাথে রাগ করে দেখি মাম্মা মাম্মা বাই।
গুদু গুদু না গুদু গুদু না।